তো HELLO FRIENDS, আমি সন্দীপ, আপনারা দেখছেন Learning Duniya 2.0 YouTube channel. তো ফ্রেন্ডস, আবারও কিন্তু আপনারা যারা প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থী রয়েছেন এবং যারা বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে অধীর আগ্রহে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের জন্য দিন গুনে চলেছেন, মূলত তাদেরকে উদ্দেশ্য করে আজকে 5/8/2025 তারিখে সপ্তাহের প্রথম দিকের আর্জেন্ট এই ভিডিওটা কিন্তু ক্রিয়েট করতেই হচ্ছে। হ্যাঁ, আজকে সকালের দিকের আর্জেন্ট এই ভিডিওটা ক্রিয়েট করছি, তার কারণ গতকালকে একটি ভিডিও ক্রিয়েট করে আপনাদেরকে জানিয়েছিলাম যে বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের কিন্তু ওবিসি মামলার মোটামুটি নিষ্পত্তি হওয়ার পরেও প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া বাদে আর বাদবাকি প্রত্যেকটা ডিপার্টমেন্টের নিয়োগ প্রক্রিয়াতে গতি এসছে। তবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় কোনো ধরনের কোনো গতি নেই, তার কারণে চাকরি প্রার্থীরা অত্যন্ত হতাশ। চাকরি প্রার্থীরা কিন্তু একত্রিত হয়ে ঐক্যবদ্ধভাবে আবারও আন্দোলনের পথে নামতে চলেছে এবং অবশ্যই এই আগস্ট মাসের মধ্যে ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশের দাবি জানাতে চাইছে। তো এই নিয়ে অনেকেই দেখলাম বিভিন্ন ধরনের মতবাদ কিন্তু প্রকাশ করছেন, অনেকের মতবিরোধ রয়েছে এই বিষয় নিয়ে। অনেকেই বলছেন যে আগস্ট মাসের মধ্যে কোনোভাবে নোটিফিকেশন আসবে না, নোটিফিকেশন প্রকাশিত হলে পুজোর পরে প্রকাশ হবে। তো দেখুন, এই নিয়ে কিছু বক্তব্য আমাদের রয়েছে, সেটাই আপনাদের সামনে ক্লিয়ার করছি। দেখুন, এই মুহূর্তে দাঁড়িয়ে আপনাদেরকে একটাই কথা বলি যে চাকরি প্রার্থীরা বারংবার কিন্তু আন্দোলনের জন্য পথে নেমেছিলেন। আন্দোলনে তারা কিন্তু একটাই দাবি জানিয়েছেন যে যত তাড়াতাড়ি সম্ভব ইন্টারভিউ নোটিফিকেশন প্রকাশ করতে হবে প্রাথমিক শিক্ষা পর্ষদকে। সেই নিয়ে কিন্তু আরও একবার আন্দোলন হতে চলেছে চলতি মাসের 19 তারিখে। সেই নিয়ে কিন্তু ইতিমধ্যে বিভিন্ন পোস্ট কিন্তু আপনাদের সামনে চলে এসেছে, বিভিন্ন ধরনের গ্রুপ থেকে এই রিলেটেড বিভিন্ন বার্তা কিন্তু অলরেডি প্রোভাইড করা হচ্ছে। তবে এখন বর্তমান পজিশনে দাঁড়িয়ে আপনাদেরকে এটাই বলতে চাইছি যে খুব দ্রুত ইন্টারভিউ নোটিফিকেশন প্রাথমিক শিক্ষা পর্ষদ প্রকাশ করবে। তার কারণ ওপর মহল থেকে বাড়তি একটা চাপ ক্রিয়েট হচ্ছে, প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়ায় গতি আনতে হবে। তার পাশাপাশি অবশ্যই কিন্তু সামনে রয়েছে বিধানসভা নির্বাচন, তাই বিধানসভা নির্বাচনের আগে আগে নোটিফিকেশন জারি করে চাকরি প্রার্থীদের কিছুটা হলেও নিয়োগের পথে এগিয়ে নিয়ে যেতে হবে। তো এক্ষেত্রে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়াতে গতি আনা মানে আপনাদেরকে একটাই কথা বলি যে 2022-এর tet পাস চাকরি প্রার্থীদেরকে আগে নিয়োগ দিতে হবে, সেই নিয়ে নোটিফিকেশন জারি করতে হবে। তো অবশ্যই এই কথাটা ভালো করে মাথায় ঢুকিয়ে রাখুন যে আগস্ট হোক সেপ্টেম্বর হোক, অত কিছু মাস দেখে কোনো লাভ নেই। এটুকু জেনে রাখুন যে বক্তব্যটা আপনারা রাখছেন পুজোর আগে নোটিফিকেশন হবে না, এটা 101% কিন্তু একটি ভুল ধারণা। পুজোর আগেই নোটিফিকেশন হবে, পুজোর আগেই ইন্টারভিউ নোটিফিকেশনের দাবি জানাবে প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এর tet পাস চাকরি প্রার্থীরা, এবং তারা দাবি জানিয়ে যতটা তাদের আরও সময় এগিয়ে নিয়ে আনতে পারবে সেটা তো ভালো কথা। আর তারা যদি দাবি নাও জানায় তাই কিন্তু পুজোর আগে আগে নোটিফিকেশন হয়ে যাবে, এরকমই কিছু খবর কিন্তু এখনও পর্যন্ত আমাদের কাছে রয়েছে। অনেকেই গতকালকে ভিডিওটা দেখার পর এটাই বলতে চেয়েছেন যে পুজোর আগে কোনোভাবে ইন্টারভিউ নোটিফিকেশন আসবে না। তাদেরকে উদ্দেশ্য করি বলি, এরকম কোনো ডিমোটিভেশন কিন্তু সরাবেন না, এরকম কাউকে ডিমোটিভেট করবেন না। চাকরি প্রার্থীদের মধ্যে বিভ্রান্তিকর তথ্য ছড়িয়ে চাকরি প্রার্থীদের ডিমোটিভেট করার চেষ্টা করবেন না, তাদের মনোনিবেশ করতে দিন যে ইন্টারভিউতে নোটিফিকেশন যখন আসবে সেই সময় অ্যাপ্লিকেশন করার পর তারা ইন্টারভিউতে বসবে, সেই সময় যেন তারা প্রিপারেশন নিয়ে সঠিকভাবে বসতে পারে। তো তাদেরকে ডিমোটিভেট করে অযথা কিন্তু তাদের বিভ্রান্তির মধ্যে ফেলবেন না, এটাই আপনাদেরকে রিকোয়েস্ট করবো। এবং একটাই কথা বলবো যে পুজোর আগে আগে নোটিফিকেশন 101% শিওরিটি দিয়ে হচ্ছে। এবার আপনারা আন্দোলন করে কত তাড়াতাড়ি নোটিফিকেশন প্রকাশ করতে পারবেন সেটা কিন্তু আপনাদের ব্যাপার। আপনারা কিন্তু একত্রিত হন, ঐক্যবদ্ধভাবে কিন্তু আন্দোলনে অংশগ্রহণ করুন এবং অবশ্যই নিজেদের যে যোগ্য দাবি রয়েছে সেই দাবি নিয়ে কিন্তু আওয়াজ তুলুন। এটুকুই আপনাদের বলার ছিল। গতকালকের ভিডিওটা দেখার পর অনেকে দেখলাম কিছু নেগেটিভ মন্তব্য করছেন, সেই কারণেই আজকের এই বিশেষ ভিডিওটা ক্রিয়েট করে কিছু বার্তা আপনাদের উদ্দেশ্যে শেয়ার করলাম। অনেকেরই বিষয়টা ভালো লাগতে পারে, অনেকেরই বিষয়টা খারাপ লাগতে পারে, তো সেক্ষেত্রে কিন্তু আমাদের পার্সোনালি কোনো মতামত নেই আপনাদের উপরে। আপনাদের যার ভালো লেগেছে ভিডিওটিকে লাইক করবেন, যার ভালো লাগেনি অবশ্যই কিন্তু কমেন্টে এসে একটি খারাপ কমেন্ট করে যাবেন। তো এইটুকুই আপনাদের বলার ছিল, এর বেশি এই মুহূর্তে দাঁড়িয়ে আদার্স কিছু বলার নেই।
আপনারা আপনাদের মতামত অবশ্যই কমেন্টে জানাবেন। পরবর্তীতে আমরা সর্বক্ষণই এই বিষয়ের উপর নজরদারি রেখেছি। যখনই আপনাদের জন্য কোনো লেটেস্ট আপডেট পাবো, সেটা ভালো হোক কিংবা খারাপ, অবশ্যই কিন্তু আপনাদের সামনে ডিটেলসে আমরা উপস্থাপনা করার চেষ্টা করব। তো আপাতত এই পর্যন্তই, চলুন দেখা হবে নেক্সট ভিডিওতে। পরবর্তীতে আবার আমাদের প্রাথমিক শিক্ষক নিয়োগ প্রক্রিয়া 2022-এ tet pass চাকরি প্রার্থীদের জন্য কিছু আদার্স অফিসিয়াল আপডেটের সাথে।